স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এস চিফ সহ অন্যরা এবার লেখা দিও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবি কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চড় দিতাম তো ডিবি এর হারুন আমাদেরকে পিটাই দিত আমি এদের সাথে ভালো ব্যবহার করেছি ওদের বাপ মাকে ডেকে না ভাত খাওয়াইছি ওদের এনে ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ডিবি এর কত ভালো বিপদ আছে এটার জন্য আর না

আমি তোর বাংলাদেশে আছি তাই না গোলাম মাল্ল রী বলছে না যে হারুনের বাফের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি এগুলি পয়েন্ট ঠিক আছে আচ্ছা